বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। ১৯৭১ সালে এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, সে স্বাধীনতা অনেকের কাছে পছন্দনীয় নয়, নানা কারণেই পছন্দনীয় নয়। অনেকে মনে করেন যে ভারতের প্ররোচনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান Bangladesh এর মানুষকে উত্তেজিত করে পাকিস্তান ভেঙেছেন, ফলে পাকিস্তান ভেঙে আরেকটি রাষ্ট্র Bangladesh প্রতিষ্ঠা করা একটি ভুল সিদ্ধান্ত। এ কারণে ১৯৭১ সালে তারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, গণহত্যা করেছিল, নারী ধর্ষণ করেছিল। এই মানুষগুলো এবং তাদের উত্তরসূরিরা ১৯৭১-এ স্বাধীনতা পছন্দ করেন না। ২০২৪ সালে যে আন্দোলনের পরবর্তীতে awami league সরকারের বিদায়, এরপরে হঠাৎ করে দেখলাম যে ২৪ সালের আন্দোলনকে নতুন স্বাধীনতা হিসাবে প্রচার করা হলো। এবং যেহেতু তখন একটি আন্দোলন হয়েছে এবং আন্দোলনে এক পক্ষ বিজয়ী হয়েছে, এক পক্ষ পরাজিত হয়েছে, আন্দোলনের স্লোগানগুলো বিভিন্ন সময়ে যে সমস্ত কর্নার থেকে উৎপাদিত হয়েছে এবং পরিবেশিত হয়েছে, সেই কর্নারগুলো আসলেও স্বাধীনতা বিরোধী ছিল কিনা নিশ্চয়ই এটি প্রশ্ন করবার অধিকার Bangladesh এর জনগণ রাখে। ৭১-এর স্বাধীনতা পছন্দ নয়, ২৪ দিয়ে ৭১-এর স্বাধীনতাকে প্রতিস্থাপন করতে হবে, ৭১কে হত্যা করতে হবে, ২৪কে বড় করে করতে হবে। অথচ আন্দোলনে বিজয়ের পূর্বে কখনোই ১৯৭১ সালের স্বাধীনতা নিয়ে প্রশ্ন করা হয়নি। জাতির পিতা নিয়ে, বঙ্গবন্ধু নিয়ে, ১৯৭২ সালের সংবিধান নিয়ে কোনো কিছু নিয়েই কোনো প্রশ্ন তোলা হয়নি। বরং বঙ্গবন্ধুর বিভিন্ন ভাষণ এবং উদ্ধৃতি আন্দোলনে ব্যবহার করা হয়েছে। যারা ২৪-এর আন্দোলনে অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে অনেক সচেতন নাগরিক ছিলেন, সচেতন ছাত্র সমাজ ছিলেন। তারা হয়তো খেয়াল করেননি যে একটি মেটিকুলাস প্ল্যান করে 7.6 আগ্নেয়াস্ত্র দিয়ে প্রশিক্ষিত জঙ্গিদের দিয়ে টার্গেট কিলিং করা হয়েছে এবং এই কিলিংয়ের দায় দায়িত্ব প্রথাগতভাবেই সরকারের উপর চাপানো হয়েছে। তখন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে অনেক কিছুই সরকার বিরোধীদের হাতে ছিল বলে এই সহজ সরল বিষয়টি অনেক মানুষ উপলব্ধি করতে পারেননি। শিশুদের লাশ দেখে, বাচ্চাদের লাশ দেখে আবেগে উদ্বেলিত হয়েছেন, বিক্ষুব্ধ হয়েছেন এবং আপনাদের গণতান্ত্রিক অধিকার মোতাবেক আন্দোলনে অংশগ্রহণ করে awami league সরকারের বিদায় করেছেন। awami league সরকারের বিদায় মানে ১৯৭১কে বিতর্কিত করতে হবে, ২৪কে ৭১-এর উপর তুলতে হবে, এই যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রে সকল আন্দোলনকারীর সমর্থন ছিল, এটি ভাববার কোনো কারণ নেই। যারা দেশকে ভালোবাসেন, স্বাধীনতাকে ভালোবাসেন, সে মানুষ কখনো ৭১কে নিয়ে বিতর্ক করতে পারে না, ৭১-এর অর্জনকে নিয়ে, স্বাধীনতাকে নিয়ে বিতর্ক করতে পারে না। অন্য কোনো আন্দোলন দিয়ে স্বাধীনতার সংগ্রামকে খাটো করবার চক্রান্ত সমর্থন করতে পারে না। যারা বলেন নতুন স্বাধীনতা, ১১ মাস পরে যদি কোনো শিশু বা কোনো কিশোর অথবা কোনো বৃদ্ধ প্রশ্ন তোলে, এই স্বাধীনতা কিসের স্বাধীনতা? এই স্বাধীনতা কি অবাধে হত্যা করবার স্বাধীনতা? এই স্বাধীনতা কি অবাধে ধর্ষণ করবার স্বাধীনতা? এই স্বাধীনতা কি যখন যাকে খুশি তাকে ইচ্ছামতো গণ পিটুনি দেওয়ার স্বাধীনতা? এই স্বাধীনতা কি অবাধে চাঁদাবাজি করবার স্বাধীনতা? এই স্বাধীনতা কি যত্রতত্র অবাধে ছিনতাই করবার স্বাধীনতা, ডাকাতি করবার স্বাধীনতা? এই স্বাধীনতা কি যখন যার ইচ্ছা বাড়িঘর, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান দখল করবার স্বাধীনতা? এই স্বাধীনতা কি মব সন্ত্রাসের নামে আইন শৃঙ্খলা, আইনের শাসন সবকিছুকে ভেঙ্গে তছনছ করে দিয়ে রাষ্ট্র কাঠামোকে ধ্বংস করার স্বাধীনতা? এই স্বাধীনতা কি সত্য কথনের জন্য সাংবাদিকের চাকরি খাওয়ার স্বাধীনতা? এই স্বাধীনতা কি নারীর অধিকার সংকুচিত করার স্বাধীনতা? এই স্বাধীনতা কি আদালতকে নির্বাহী বিভাগের তল্পি বাহক হিসাবে, আজ্ঞাবহ হিসাবে প্রতিষ্ঠার স্বাধীনতা? এই প্রশ্ন যদি কোনো শিশু করে, এই প্রশ্ন যদি কোনো বয়স্ক মানুষ করে, তাহলে কি তিনি খুব ভুল করবেন? অবশ্যই সরকারের বিরুদ্ধে, সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে যে কোনো বিষয়ে নিয়ে আন্দোলন করার গণতান্ত্রিক অধিকার প্রত্যেক নাগরিকের রয়েছে। অবশ্যই যারা আন্দোলন করেছেন ২৪ সালে, তারা কেউ সচেতনভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছেন, কেউ হুজুগে অংশগ্রহণ করেছেন, কেউ নানা কারণে আমাদের উপর বিক্ষুব্ধ হয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছেন, আবার কেউ লুটপাট করবার জন্য আন্দোলনে অংশগ্রহণ করেছেন।
আবার অনেকেই সেই ১৯৭১ সাল থেকেই Bangladesh কে স্বীকার করে না। মোহাম্মদপুরে আশ্রিত, মিরপুরে আশ্রিত যে বিহারিরা, যারা এখনো নিজেদেরকে Bangladesh এর নাগরিক নয়, তারা পাকিস্তানের নাগরিক হিসেবে মনে করে, তারাও তো একটা বড় অংশ এই আন্দোলনে সন্ত্রাস, এই আন্দোলনে পুলিশ হত্যা, ছাত্র হত্যা, অনেক কিছুর সঙ্গে জড়িত ছিল। এটি কি কেউ জানেন না? গণতান্ত্রিক অধিকার নিয়ে আন্দোলনে অংশগ্রহণকারী মানুষের প্রতি আমার কোনো ক্ষোভ নেই এবং আমি কথা বিশ্বাস করি না যে আমরা কোনো ভুল করিনি, আমাদের কোনো ভুল নেই, আমাদের আমলে সবকিছু সঠিক ছিল, একদম সোনায় মোড়ানো ছিল, এমন দাবিকারী রাজনৈতিক কর্মী আমি নই। এজন্য আমি পূর্বাহ্নেই জাতির কাছে আমাদের জানা অজানা সকল ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করেছি। ক্ষমতা হারিয়ে জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করছি বিষয়টি এমন নয়। আমি একটি নির্বাচনী এলাকার সংসদ সদস্য ছিলাম, জনগণ দয়া করে আমাকে নির্বাচিত করেছেন। আমি আমার নির্বাচনী এলাকায় ক্ষমতায় থাকা অবস্থায়ও যত বক্তব্য রেখেছি, সেই বক্তব্যগুলোর অধিকাংশের মধ্যেই আমি আমার এবং আমার দলের সকল নেতাকর্মীর জানা অজানা সকল ভুলের জন্য প্রায় মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করতাম। মানুষের কাছে ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করা রাজনীতিবিদের জন্য কোনো অন্যায় কাজ নয়, নীতিহীন কাজ নয়। বরং আমি বিশ্বাস করি, যেহেতু আমার এলাকার জনগণ তারা আমাকে নির্বাচিত করেছেন, পদ দিয়েছেন, আমার পদ প্রাপ্তিতে তাদের অবদান রয়েছে, তারা আমার নিয়োগকর্তা, তাদেরকে সম্মান দেওয়া এটি রাজনৈতিক সংস্কৃতি এবং আমি সেই রাজনৈতিক সংস্কৃতি ধারণ করেই আমার নির্বাচনী এলাকায় জনগণের কাছে বহুবার ক্ষমা প্রার্থনা করেছি। আমি আন্দোলনকারী ভাই বোনদের প্রতি বিক্ষুব্ধ হয়ে নয়, তাদেরকে তিরস্কার করবার জন্য নয়, তাদের মনে কষ্ট দেবার জন্য নয়। যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন, যারা সেদিন ফেসবুক লাল করেছিলেন, এটি আপনার পরিপূর্ণ গণতান্ত্রিক অধিকার ছিল। awami league এর আমলে কথা বলা যায় না, awami league টুটি চেপে ধরেছে, awami league কাউকে কথা বলতে দেয় না, এটি একটি ফ্যাশন awami league আমলে ছিল। সারাদিন awami লীগকে বকার পরে শেষে বলা হতো যে awami league কথা বলতে দেয় না। তারা কি এখন অবাধে কথা বলতে পারছেন?
তারা কি এখন অবাধে তাদের মত প্রকাশ করতে পারছেন? যারা ফেসবুক লাল করেছিলেন আন্দোলনকে সমর্থন জানিয়ে, তাদের প্রতিও আমার কোনো ক্ষোভ নেই, এটিও আপনার গণতান্ত্রিক অধিকার। কিন্তু এখন আমার বিনয়ের সঙ্গে আপনার নিকট কোনো প্রশ্ন নয়, আমি শুধু আপনার বিবেকের কাছে কিছু বিষয় পেশ করতে চাই। মিটফোর্ডের ভাঙ্গারি ব্যবসায়ী লালচাঁদ সোহাগ, যে রাজনৈতিক দলের মতাদর্শেই বিশ্বাস করুন, তিনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, Bangladesh এর নাগরিক। সোহাগের শিশুকন্যা সোহানা, শিশুপুত্র সোহানের কান্নার আওয়াজ, আর্তনাদ কি আপনার কর্ণকুহরে প্রবেশ করছে? ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে আল্লাহর ঘর মসজিদে, নিরাপদ স্থান, পবিত্র স্থান, সেইখানে যে শিশুটি পাশবিক নির্যাতনের পর হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তার মায়ের আর্তনাদ কি আপনার কর্ণকুহরে প্রবেশ করছে? অসংখ্য লালচাঁদ সোহাগ গত 11 মাসে নিহত হয়েছেন, পাশবিকভাবে হত্যা করা হয়েছে, পাশবিক নির্যাতন করে অসংখ্য নারীকে, শিশুকন্যাকে ধর্ষণ করা হয়েছে, হত্যা করা হয়েছে। তাদের আর্তনাদ, আহাজারি, তাদের পরিবারের আর্তনাদ কি আপনার কর্ণকুহরে একবারও প্রবেশ করে না? আপনার বিবেককে নাড়া দিচ্ছে না? গত 11 মাসে awami league সরকারের আমলের চেয়ে কোনো বিষয়ে একটি ভালো কাজ Bangladesh এ সম্পাদিত হয়েছে এমন কোনো উদাহরণ আপনার কাছে কি রয়েছে? আমার মনে হয় নাই। 26 লক্ষ ভারতীয় Bangladesh এ চাকরি করতেন, 5ই আগস্টের আগে অনেকবার শুনেছি। 26 লক্ষ ভারতীয়র মধ্যে 26 জনেরও কি চাকরিচ্যুতি হয়েছে? তারা কি ভারতে প্রত্যাবর্তন করেছেন? এই খবরটি কি সেই উপদেষ্টা আপনাদেরকে জানিয়েছেন অথবা আপনারা কেউ জিজ্ঞেস করেছেন? awami league ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে। awami league ভারতের সঙ্গে অসংখ্য গোপন চুক্তি করেছে। 11 মাস হয়ে গেল, সেই গোপন চুক্তিগুলোর নথি কোথায়? awami league কোথায় লুকিয়ে রেখেছে সে নথিগুলো? নাকি কোনো চুক্তি সম্পাদিত হয়নি? একটি দেশবিরোধী চুক্তিও কি জাতির সামনে উপস্থাপন করা হয়েছে বা বাতিল করা হয়েছে? তাহলে সেই চুক্তিগুলি কোথায়? এই প্রশ্ন কি আপনি করেছেন? অথবা আপনার বিবেক কি বলে এই কথাগুলো সত্য না মিথ্যা?
স্বাধীনতা মানে এই না আমি যখন যাকে ইচ্ছা তাকে হত্যা করব। স্বাধীনতা মানে এই না যখন যাকে ইচ্ছা যে কোনো নারীকে ধর্ষণ করা হবে। স্বাধীনতা মানে এই না যে মব জাস্টিসের নামে মব সন্ত্রাস করে আইনের শাসনকে পরিপূর্ণভাবে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাষ্ট্র কাঠামো ধ্বংস করে ফেলা হবে। এই যে অবস্থাটি চলছে, এই অবস্থা যদি চলমান থাকে তাহলে কি Bangladesh টিকে থাকতে পারবে? Bangladesh আপন গতিতে সম্মুখের পানে এগিয়ে যেতে পারবে? আমি অধম বলিয়া কি তুমি উত্তম হইবে না? আমি অধম বলেই তো আমার উপর রুষ্ট হয়ে আমাকে পরিত্যাগ করেছ, কিন্তু আপনি তো উত্তম। সেই উত্তম মানুষগুলো কেন এখনো এত রক্ত দেখে, এত ধর্ষণ দেখে, চারিদিকে চাঁদাবাজির উৎসব দেখে এখনো নিশ্চুপ রয়েছেন? Bangladesh এ কিছু সন্ত্রাসী, কিছু সমন্বয়কারী ছাড়া এবং কয়েকটি রাজনৈতিক দলের পদস্থ নেতারা ছাড়া এমন কোন নাগরিক কি আছেন যিনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে চাঁদাবাজির শিকার হচ্ছেন না? Bangladesh এর একজন সংখ্যালঘু কি পাওয়া যাবে যাকে 11 মাসে চাঁদা দিতে হয়নি? আমরা কোন যুগে প্রবেশ করেছি? Bangladesh কোন যুগে প্রবেশ করেছে? আইয়ামে জাহালিয়াতের কথা আমরা সবাই জানি। প্রফেসর ইউনূস সাহেব একটি সক্রিয় সরকার হিসাবে আমরা শুনি, অনেক প্রচার রয়েছে, অনেক ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হচ্ছে Bangladesh বিনিয়োগের বন্যা বয়ে যাবে, Bangladesh উন্নত হবে, নতুন Bangladesh রচিত হবে। নতুন Bangladesh মানে কি? সোনার বাংলার কবর দিয়ে Bangladesh কে নিরাপত্তাহীন করে তোলা। নতুন Bangladesh মানে কি? Bangladesh এর প্রত্যেকটি মানুষের জানমালকে নিরাপত্তাহীন করে তোলা। নতুন Bangladesh মানে কি? যত্রতত্র যখন যাকে ইচ্ছা যেমন খুশি তেমন সেমন সাজার মতো করে যাকে ইচ্ছা তাকে অপমান করা, অপদস্থ করা, শিক্ষককে পেটানো, শিক্ষকের গায়ে হাত তোলা, সাংবাদিকের গায়ে হাত তোলা, ইমামকে হত্যা করা, শিশুকে হত্যা করা, এই কি নতুন Bangladesh? যদি তাই হয় কিছু বলবার নাই। আর যদি আপনি বিশ্বাস করেন সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মতাবলম্বী মানুষ Bangladesh এ বসবাস করবেন, স্বাধীনভাবে সকল সুযোগ প্রাপ্ত হবেন, তাহলে কেবলমাত্র রাজনৈতিক বিশ্বাসের কারণে ছাত্রলীগের সদস্য হওয়া অসংখ্য শিক্ষার্থী কেন শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হবে? তারা কি Bangladesh এর নাগরিক নন? তারা কি Bangladesh কে বিশ্বাস করেন না? তারা কি শিক্ষা লাভের ন্যূনতম সুযোগটুকু পাবেন না? awami league আমলে অন্য রাজনৈতিক মতে বিশ্বাসী শিক্ষার্থীরা কি শিক্ষা লাভের সুযোগ পায়নি? আমরা ভুল করেছি বলেই আপনারা আমাদের বিরুদ্ধে রাজপথে নেমেছিলেন, কিন্তু এখন যে শত শত ভুল, শত শত অপরাধ, অতীতের সকল ভুল অপরাধকে ম্লান করে দিয়ে Bangladesh এর মানচিত্রকে লাল করে ফেলছে, এর বিরুদ্ধে কি আপনার বিবেক জাগ্রত হবে না? রথীন্দ্রনাথ রায়ের সেই দরাজ কণ্ঠে গাওয়া গানটির কথা নিশ্চয়ই মনে আছে। চাষাদের, মুটেদের, মজুরের, গরিবের, নিঃস্বের, ফকিরের, আমার এই দেশ সব মানুষের। যদি এই দেশকে সব মানুষের মনে করেন, তাহলে সব মানুষকেই সকল অন্যায়, অবিচার, লুটপাটের বিরুদ্ধে মাথা তুলে সাহস করে প্রতিবাদ করতে হবে। সকল মানুষকেই দেশের দায়িত্ব নিয়ে দেশের ভালোর জন্য এগিয়ে আসতে হবে। আসুন সবাই মিলে দেশটাকে বাঁচাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।